এগুলো সব আমাদের ছাদ বাগানের ফুল। এসো মা লক্ষ্মী এখনো বলা হয়নি। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব খুব ভালোই আছি। আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগতম। আজ 25শে এপ্রিল, 12ই বৈশাখ, বৃহস্পতিবার। এখন থেকে আমার ব্লগ স্টার্ট করছি। ঘড়ির কাঁটা প্রায় 10টার কাছাকাছি। আজ আমাদের বাড়িতে রূপসী পুজো, সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে মা, বৌদি সবাই পটল কাটছে। এদিকে মেজো পিসি আমাদের রান্না করছে। পাশে বম্মা দাঁড়িয়ে আছে, দেখিয়ে দিচ্ছে এভাবে এভাবে। এখন আমাদের রূপসী পূজা স্টার্ট হয়ে গেছে, ঠাকুর মশাই যেহেতু চলে এসেছে। গাইস, এখানে জল ভরা হচ্ছে, দাদা ভাইকে স্নান করানো হবে, তারপর রূপসীর কি আশীর্বাদ নাকি কি দিবে, আমি এত কিছু জানি না।
গামছাটা দিলা?
কাকিয়েছে না,
কোন দিক থেকে কাটে?
ফার্স্টে কোন দিকে?
ডাইন দিক দিয়ে না বাঁ দিক দিয়ে? এই দিক থেকে দেই না? ও। কয়বার তো? সাতবার।
সাতবার নাকি? কয়বার?
কয়বার, কয়বার?
সাতবার। সাতবার।
পিছন দিকে বানাই দিও। প্রদীপ নিভে গেছে। তারপরে এখন জল দিলে হবে।
জল দিলে সরাসরি বাথরুমে দিলে
দেখা হইল।
এটা বসি চল, ওইটা।
এটা একটু দিয়ে দাও।
ডালিয়া দিয়ে দেও গটি দিবা তা।
ওই প্রদীপটা না। পুরো
भाभी जी, थोड़ा सा स्माइल कीजिए, आपको दिखाएंगे यूट्यूब में।
ॐ রক্তাম্বুজসনমেশ গণক সিন্ধু ভানু সমস্ত জগত দীপং মৌলি মনোরাং রুচি ত্রিনেত্রং ওং দিবসতি ব্রহ্মণবাসতি বিষ্ণু তেজসি জগত সবিতে সূর্য সবিতে কর্মদায়িনী স্বর্গ ভগবতী শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ যজরাশি জগৎপতি অনুকম্পায় মাং ভক্তং ধ্যান দিবাকর সূর্য ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ওম পুষ্পমিত্র শ্রী সূর্যায় নমঃ। ওম ভগবান শ্রী সূর্যায় নমঃ। এষ গন্ধপুষ্প ধূপদীপ ওম বাং সূর্যায় নমঃ। এষ ধূপদীপ বাং সূর্যায় নমঃ। এষ সৌধূপ নৌষধূপ নানাবিধ উপকরণ হবি নৈবেদ্যং ওম বাং সূর্যায় নমঃ। ইদং পরাতি জলং বাং সূর্যায় নমঃ। ইদং তাম্বুলং বাং সূর্যায় নমঃ। ইদং আবর্ণ ভুজং শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুরম শঙ্খা। ওম বিষ্ণু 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 বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে দ্বিতীয়াং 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 তিথৌ বিবাহ কর্মণে স্বাগতং বৃক্ষবাসিনী রূপসী দেবী করিষ্যামি।
জুতাটা নিয়ে যাইবো গা কেউ নিয়ে যাইবো গা।
ওম যদ্রাগ্রত দুরমিদং তথৈব দুরঙ্গম জ্যোতিষাং জ্যোতিরং তন্ময় মনঃ শিব শঙ্কর। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে দ্বিতীয়াং তিথৌ পুত্রস্য শুভ বিবাহ কর্মণে স্বাগতং বৃক্ষবাসিনী রূপসী দেবী নমঃ নমঃ। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম মহিষগ্নি মহামায় চামুণ্ড মুন্ড মালিনী আয়ুরাগ্য বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে। এষ চন্দন পুষ্পং বিল্বপত্রাঞ্জলি স্বাগতং বৃক্ষবাসিনী রূপসী দেবী নমো নমঃ। আবাহনং ন জানামি মুখং করতি বাচমং লঙ্ঘয়তি যৎকৃপা পরমানন্দ মাধবং। ওম ভগবতী কামাখ্যা দিব্যায় নমঃ। জোগাড় দে। ওম ইদং ওম ভগবতী কামাখ্যা দিব্যায় নমঃ। ইদং ওম কামাখ্যা দিব্যায় নমঃ। ইদং কামাখ্যা দিব্যায় নমঃ। ইদং আচমনং ভগবতী কামাখ্যা দিব্যায় নমঃ। ইদং পাদ্যং কামাখ্যা দিব্যায় নমঃ। এষ সচন্দন গন্ধ। ওম এষ সচন্দন পুষ্পং অর্ঘ্যং ভগবতী কামাখ্যা স্বাগতং বৃক্ষবাসিনী রূপসী দিব্যায়
দিতে পারে কি কলিতে
পারে না।
নমঃ। ইদং কপুরাদিং স্বাগতং বৃক্ষবাসিনী রূপসী দিব্যায় নমঃ।
দিতে পারে না।
এষ ভাগবত ধূপ ওম স্বাগতং বৃক্ষবাসিনী রূপসী স্বাগতং বৃক্ষবাসিনী রূপসী দিব্যায় নমঃ।
ঘরের পূজা আমরা দিয়ে দিই।
ওম ইদং সিন্দুরং স্বাগতং বৃক্ষবাসিনী রূপসী দিব্যায় নমঃ। ধূপকরং নৈবেদ্যায় ওম সর্বতং বৃক্ষবাসিনী রূপসী নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু দশতদ্ বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে দ্বিতীয়াং তীর্থ মহানুপুত্রতে সন্তোষ পাল দাস শুভ বিবাহ কর্মণে অদ্য সর্বতং বৃক্ষবাসিনী রূপসী দেবী পুজো কর্মণে আয় নমঃ। ওম সর্বতং হবি নৈবেদ্যং ওম বৃক্ষবাসিনী রূপসী নমঃ।
ধূপকাঠি আনছি এই পূজার লেগে, ধূপকাঠি।
নৈবেদ্যায় সর্বতং বৃক্ষবাসিনী
আমা আঙ্গুর তুলসীর করে ধূপকাঠি স্ট্যান্ডটা এনে দিত। আর গোপালটা একটু খাওয়া দিয়ে দাও না দুপুরে।
ওম অপবিত্র পবিত্র বা ওম অপবিত্র পবিত্র বা গঙ্গে চ ঋজং বাচং প্রকৃত সামচক্র বৃহস্পতি ধাতু মহাদেব ঋষি বিরাট গাতি চণ্ডন্দ দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগ। ওম কয়ানশ্চিত্র আবুবুদু দিশত বৃত কয়া সচিষ্ঠ ধীরাজ বসু। ওম সচিনন্দ বিদ্যসভা সচিন পুষা বিশ্ববিদ্যা স্বস্তি সত্যায় ধাতু। ওম শান্তি শান্তি পৃথিবী শান্তি আপো শান্তি ব্রহ্ম শান্তি ওষধ শান্তি শান্তি রূপ শান্তি। ওম বিষ্ণু নম হরি। একটু ফুল লইল আর দূর করিয়া হোক। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নম জবাকুসুম শঙ্খাসং কাশ্যপয়ং মহাদুতিং কান্তারিং সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকর। এষ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। নম সর্ববিঘ্ন বিনাশায় সর্ব কল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। নম সর্ব মঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শাকটং বৈদ্য বৃক্ষ বাসিনী রূপসী দেবী নম। অন্নহীনং ক্রিয়াহীনং বিধিহীনং যদ ভবে তৎপ্রসাদাৎ সুরেশ্বরী নম। শাকটং বৃক্ষবাসিনী রূপসী দেবী নমো নমঃ। ও থালো দিলাম, থালো ওখানে দিলাম। ওম শ্রী বিষ্ণু বিষ্ণু হরি। জয়। না, ভক্তি দাও। বেলপাতা একদম কম আছে, একটু একটু দিয়ে দিন।
এই সাদা ফুল নাই নাকি আজকে?
ফুলের মার্কেট বাদে বৃদ্ধির সময়। আইতানি আইতানি আইলে আইও না, আইন কিছু হইতো না, আইলে কিছু হইতো না।
গঙ্গা।
ও পবিত্র পবিত্র সর্বাবস্থা সবে মাথা কাপড় দেন। ওম বিষ্ণু বিষ্ণু ওম নম হরি। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা এদিকে আইন।
এদিকে আইলে ভালো হইতো। এদিকে আও।
ওম অপবিত্র পবিত্র সর্বাবস্থা
আও, সামনে সব।
কি?
ঠাকুমা ঠাকুর দিছে।
হয় লইছেন নি? পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অন্তরে শুচি নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরেঘ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ভগবতী শাকটং বৃক্ষবাসিনী রূপসী দেবী নমো নমঃ। দিলেন, চালু দিলেন। আছে যখন তো একটু একটু দিলেন। আসনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ভগবতী শাকটং বৃক্ষ বাসিনী রূপসী দেবী নমো নমঃ।
পেরুয়ার ভিতরে ঢুকাইতে লাগবো।
মাথাত লাগাই দিলে হইলো, আর কিছু লাগবে না।
বামনের দইয়ের পাতিল উঠাইলে গেছে। আর কত দিছি তো? হ্যাঁ? সাতবার। সাতবার। কইতে পারো না?
একবারে একটু সাতবার লইয়া
একবার লই লই। কয় নাই আগে তো কি।
ছয়বার হইলো তো?
ছয়বার হইছে। আরেকবার দে।
এই নয়বার করে।
গাইস, এখানে আছে পটল ভাজি, বেগুন ভাজি, তিত করলা ভাজি, আলু ভাজি আছে। এখানে পনির তরকারি, তারপর আছে তেল পটল, ভাত, ডাল, এতটুকু সিম্পল মেনু। একে একে সবাই এখন আমরা খেতে বসে যাব। ঘড়ির কাঁটা তখন প্রায় 3টের কাছাকাছি হয়ে গেছে। হাই সায়ন।
মুস্কার দিকে তাকাও।
ইস, লজ্জাবতী। খা, খা।
খাওয়ার সময় নাটক করলে ভালো লাগে না আবার।
খা।
খাইবে নিলে ওদিকে বই গরম।
ভুতু, খাইতেছো? খাও, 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 লজ্জা করো না। তুমি কি বেশি খাইতেছো? ওই লেগে। কেন গো? তাহলে তো মানুষ বাবা বিয়াতে খাওয়াই নেই। খাটাইছি ঠিকই। এবার আমাদের পিসি খেতে বসেছে, রান্না করে হাঁপিয়ে গেছে গাইস। আর আমাদের বৌদি সার্ভ করছে এখন। গাইস, আমরা এবার খেতে বসেছি। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করি ভালো লাগলে like, share, comment and subscribe করে আমার পাশে থাকো। Tata, bye.